বাপরে রোদ, কখনো বৃষ্টি কখনো বা রোদ।
তুমি না, আমাকে লাগবে না।
ধরো।
আর আমার ফোনটা দেখবো।
ও। হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? Iti Tomar Inndira আরও একটি ভ্লগে সবাইকে অনেক অনেক শুভেচ্ছা জানাই। আশা করি সবাই খুব ভালো আছো, আমিও ভালোই আছি। আজকের দিনটা 8ই সেপ্টেম্বর, রবিবার। কালকে তো গণপতি পুজো ছিল, আর আজকে 8 তারিখ। আজকে হচ্ছে মামনির জন্মদিন। তো আমি আর সায়ন্ত সকালবেলাতেই বেরিয়ে পড়েছি, একটু ডিমার্টে যাব, কিছু অল্প কিছু জিনিস কেনার আছে। আর ডিমার্ট থেকে বেরিয়ে সোজা চলে যাব চিকেনের দোকান। আগের দিন কি হয়েছে বললাম তোমাদেরকে যে গণপতি পুজোর দিন সায়ন্ত গেছিলো একটু চিকেন আনতে, সেদিনকে এক্কেবারে চিকেন পাইনি, মানে পুরো তোমার চত্বরে, গোটা চত্বরে কোথাও চিকেনের দোকান খোলা ছিল না, মানে পুলিশের সমস্ত ঝাঁপি নামিয়ে দিয়েছিল ওই দিন, মানে কোনো চিকেন বিক্রি হবে না আর কি। তো যাই হোক, স্বাভাবিক পুজোর দিনে চিকেন কী করে বিক্রি করে, তাই না? আর এখানে তো গণপতি একদম বিশাল বড় ফেস্টিভ্যাল বোম্বেতে, মহারাষ্ট্রে, তো ওই হিসেবে মনে হয় চিকেন বন্ধ বিক্রি আর কি। তো এখানে তো বিক্রিটা বন্ধ দেখলাম, এবার জানি না আর কোথাও বন্ধ কিনা, এই চত্বরে তো পাওয়া গেল না। তো যাই হোক, আর কি করা যাবে। সায়ন্ত এসে বললো যে চিকেন পাইনি, তো এই মালা আর ফুল নিয়ে চলে এসেছিলো। ঠিক আছে, কাল গিয়ে দেখবে, মানে আজকে রবিবার, যেহেতু আজকে জন্মদিন, আজকেই নিয়ে আসবো, আর আগের দিন যেহেতু পাইনি, আর কি করা যাবে। আর দেখি মেন কথা পাই কি না আজকেও, সেটাই দেখতে হবে, কেননা দেড় দিন অনেকে চিকেন খায় না, আর মেনলি আমাদেরও দিনের বেলাটায় নিরামিষ খাবারই হয়েছে। চিকেন আমাদের ওই বেলা হবে, মানে রাত্রিবেলায় হবে ডিনারে। তো দেড় দিন তো এমনি চিকেন খেতে নেই বলে, মানে দেড় দিন পালে অনেকে, আড়াই দিন পালে, কেউ 3.5 দিন, আবার কেউ 11 দিন ধরে, যেহেতু 11 দিন এখানে গণপতি পুজো চলে। তো যাই হোক, চলো এখন তো ডিমার্টে ঢুকে গেছি বকবক করতে করতে তোমাদের সাথে। এখন ডিমার্টে ওই কটা বললাম জিনিস নেওয়ার আছে, কটা জিনিস কিনে এই যে কিনে এখন চলে যাব চিকেন নিতে। তো বিলিং করে নিয়ে এখন আমি আর সায়ন্ত বেরিয়ে পড়েছি। প্রচণ্ড রোদ, মানে দেখলে তো ফ্ল্যাট থেকে বেরোনোই একদম এত রোদ, মানে তার সাথে আবার বৃষ্টিও হয়েছে ভাবো। মানে আজকে কি হচ্ছে বলো তো, বৃষ্টি হচ্ছে তার সাথে রোদ প্রচণ্ড। সে আমাদের ওদিকে যেমন মানে আমরা ছোটোবেলায় পেতাম বৃষ্টির সাথে রোদ মানে ব্যাঙের বিয়ে, এরকম একটা ব্যাপার, মানে একটা ছড়া কাটতাম, খুব মনে পড়ছে সেটা। তো বেশ ভালো লাগছে। আর তবে একটা দিক ঠিকই আছে, মানে এই রোদটা দিয়েছে একদিকে ভালো, বৃষ্টি একদম মেঘলা করে থাকলে খুব অসুবিধা হয়, এই জামা কাপড় শুকোনো বলো বা এই বেরোনো বলো, খুবই অসুবিধা। যাই হোক, এখন যেন না হয় এটাই যা, এখন হলেই বিপদ। ছাতা নিয়ে বেরিয়েছি যদিও রোদের জন্য, দেখলাম বেরিয়ে বৃষ্টি হয়েছে, ওই ঝিরঝির করে বৃষ্টি হচ্ছে।
आपका ऑनलाइन होता है क्या? ऑनलाइन पेमेंट होता है? 20 का फूल दे दो। 20 का नहीं होता। नहीं होगा, छुट्टा
চলো এখন ঘরে ফিরি। আজকে সকালের দিকটা একটু ফ্রি আছি বলে সায়ন্ত বললো চলো তোমাকে সঙ্গে করে নিয়েই ডিমার্টে যাব। আমি বললাম ঠিক আছে চলো, এখন ঘরে যাব, ঘরে গিয়ে স্নান টান করে এই বেলাটা অন্তত পুজো দেবো, দেড় দিন যেহেতু, তো ওই জন্য ভাবলাম একটু খুচরো ফুল নিই। তো কিছুতেই না, এদিকে এই জন্য একটা খুব বিরক্ত লাগে, কিছুতেই খুচরো ফুল দিতে চায় না। মালা বিক্রি করছে অথচ মালা থেকে খুচরো ফুল কিছুতেই দেবে না। অবশ্য যেহেতু পুজো চলছে এখন, ওই জন্য হয়তো দিতে চাইছে না, হতে পারে। যাই হোক, আর কি করা যাবে। তো এই একটা দেখো কি অদ্ভুত, মানে একদিকে শুকনো একদিকে ভেজা, আর উপরে আকাশ পাহাড় একসাথে, সুন্দর একটা বেশ দৃশ্য, বেশ ভালো লাগছে দেখতে, বেরিয়েও বেশ ভালো লাগলো। আর রোদ তো প্রচণ্ডই, মানে নাজেহাল হয়ে গেল সায়ন্ত আর আমি। যাই হোক চলো, এখন গান টান চলছে, বেশ ভালো লাগছে চারিদিকে। এখন বাড়ি ফিরি, বাড়ি ফিরে অনেক কাজ, মানে স্নান করে পুজো দেওয়া আর কি, ওটাই কাজ। চলো এখন ঘরে ফিরি। এই যে ঘরে ফিরে এখন ঝটপট করে স্নান টান সেরে একটু ফল, মানে ফল বলতে কলাটা আর কাটলাম না, ওই আপেল শসা আর একটু মোদক রেখে দিয়েছিলাম আগে থেকেই, ওই মোদক দিয়ে একটু পুজো দিয়ে দিলাম, একটু আরতি করে নেবে সায়ন্ত। তো এইটাই আর কি আজকে দেড় দিনের আমার জোগাড়, এটুকুনিই করলাম। আর সন্ধেবেলায় আরতি করে তুলে দেব। মানে দিনের বেলায় একটু আরতি করে নেব, আবার সন্ধেবেলায় যখন সন্ধে দেবো তখন আবার সন্ধ্যা আরতি করে নেব। দিয়ে আবার এক বছরের জন্য অপেক্ষা। মানে এই দেড় দিনই নর্মালি যারা ঘরে পুজো করে তারা ওই দেড় দিন বা আড়াই দিনে পুজো করে সবাই, অনেকে যেহেতু বেশিরভাগ সবাই মাটির মূর্তি নিয়ে আসে, ওই জন্য ভাসান করে দেয়। আর আমাদের যেহেতু ঘরোয়া একদম প্লাস্টার অফ প্যারিসের একটা মূর্তি নিয়ে আসা হয়েছিল, ওই জন্য ওইটা 4 বছর ধরে রেখে আমরা পুজো করছি। এবার সবটাই আমাদের গনুর ব্যাপার, যদি থাকে তাহলে আমরা রেখে দেব। আর মেন ব্যাপার, কথাটা বলার কারণ হচ্ছে মামুনি একদিন জিজ্ঞাসা করছিল যে কী করবি, 4 বছর মূর্তি পুজো করে কি ভাসান করে দিবি না রেখে দিবি? তো এবার যার যেমন ডিসিশন নেওয়া হবে সেরকমই করা হবে আর কি, সবার ডিসিশন এক করে সেই রকম ডিসিশন নেওয়া হবে আর কি, যে আমরা এই মূর্তিকে রেখে দেবো না বিসর্জন করে দেবো। তো আগে একটা কি হয়েছে বলো তো, আমি যখন ছোটো ছিলাম, মানে যখন আমি এই ধরো ক্লাস 9-10-এ পড়ি, আমি একটা নীল সরস্বতী মূর্তি এনেছিলাম। তো ভেবেছিলাম 4 বছর ধরে পুজো করব, খুব সুন্দর মূর্তিটা। তো ভেবেছিলাম 4 বছর ধরে পুজো করে ভাসান করে দেবো, কিন্তু শেষমেশ কী হয়েছে যে মানে ভাসান করব ভেবেও না ভাসান করতে পারিনি। মানে এটা এমনি হয়ে গেছে, মানে আমাদেরও মন চায়নি ভাসান করি, কেননা মূর্তিটা এত সুন্দর মানে ছিল, মানে এখনও আছে যদিও, তো বেশ ভালো লাগে দেখতে। তো যাই হোক, মা বলে তো থেকে যাওয়ার ইচ্ছে হয়েছে তাই থেকে গেছে। তো সেই হিসেবেই আর কি এটা আর কি সেইভাবে এক্সপ্লেন করছি তোমাদেরকে যে এই মূর্তিটাও খুবই সুন্দর আনা হয়েছিল। তো আমাদের তো ইচ্ছে নেই, যাই হোক এবার দেখা যাক কপালে যা থাকে, সবটাই তো কপালের ওপর নির্ভর করে কিছু কিছু সময় কিছু কিছু জিনিসের ওপর, তাই না? যাই হোক চলো, এখন তো আমার সব সন্ধ্যা আরতিও হয়ে গেছে এবং গনু দাদার জায়গায় তুলে দিয়েছি। তো এখন আমি চলে এলাম রান্নাঘরে। মামুনি এদিকে চিকেন কষা অলরেডি তৈরি হয়ে গেছে, পাশে সাইড করে দিচ্ছে, যেহেতু আমি একটা স্পেশাল একটা ডিশ বানাবো। তো চলো কি বানাচ্ছি সেটা দেখে নাও।
কি ইন্দিরা, কি হচ্ছে আজকে, কি করছো? হুম।
আজকে মামুনির জন্মদিন, ওই জন্য
তো কি স্পেশাল করছো?
এই পোলাও,
পোলাও? পোলাও আর তার সাথে?
পোলাও আর মামুনির হাতে চিকেন কষা।
হুম।
পোলাও বানাচ্ছি,
তাই কতক্ষণ সময় লাগবে?
বেশিক্ষণ না, 15-20 মিনিটের মধ্যে হয়ে
হুম। হুম। বানাও তাহলে, আজকে রাতে তাহলে ভালোই খাবার আছে।
স্পেশাল মামুনির বার্থডে উপলক্ষে।
হুম। তুমি তো এইসবের মেনলি রাঁধুনি হয়ে গেছো। পোলাও স্পেশাল জিনিসের জন্য তোমাকে হায়ার করে আনা হয় রান্নার জন্য।
স্পেশাল ডেতে স্পেশাল ডিশ আমার হাতে। হায়ার করে রান্না করবো, তাই যার যার প্রয়োজন হবে আমাকে হায়ার করবেন, আমি চলে যাব স্পেশাল ডিশ বানাতে স্পেশাল ডেতে।
হুম। না, বাড়ির কথা বলছি।
আরে বাকি সবাই দেখতেই বলছি, আমিও বলছি।
হুম, ঠিক আছে, করো তুমি, আর বিরক্ত করবো না।
আসলে ব্যাপারটা সেরকম কিছু না স্পেশাল, এই ধরো পোলাও, বাসমতি পোলাও। আসলে পোলাওটা মামনি বলে আমার দ্বারা ঠিক হয় না, আমি কোনোদিনও করিনি, ওই জন্য ওই পোলাও রেসিপিটা মানে আমিই করছি, মানে করি যতবার করি। যাই হোক, আজকে এই পোলাও, চিকেন কষা মামনির হাতে আর স্যালাড আমাদের আজকে ডিনার। আজকে স্পেশাল মামনির জন্মদিন উপলক্ষে আমাদের আজকের ডিনার এটাই। তো যাই হোক, চলো আজকের গোটা ভ্লগটা তোমাদের কেমন লাগলো দিনের জানিও, আর ভালো লাগলে অবশ্যই একটা লাইক করো, শেয়ার করো, কমেন্ট করো। সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। আবারও দেখা হবে তোমাদের সাথে খুব তাড়াতাড়ি পরের একটা নতুন ভ্লগ নিয়ে।